হ্যাঁ, ধরবি না কোনো, এমন থাক।
হ্যালো, আমি আমি দর্শক ভাইদেরকে অনুরোধ করব, প্লেয়ার ব্যতীত কোনো দর্শক যেন মাঠের ভিতরে প্রবেশ না করতে পারে। কেউ যদি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চান তাহলে আমাদের ভলেন্টিয়াররা কঠোর ব্যবস্থা নেবে। আমাদের ভলেন্টিয়ার এবং সাদা পোশাকে রয়েছে আমাদের প্রশাসনের লোক। সবাইকে অনুরোধ করব, আমাদের সাদা পোশাকে পোশাকে যে সমস্ত প্রশাসনের লোক রয়েছে তারা যেন এটা সুন্দরভাবে দেখভাল করে। মাঠের ভিতরে কোনো প্রকার কোনো প্রকার দর্শক প্রবেশ করবে না। খেলাটি খেলাটি ট্রাইব্রেকার পর্যন্ত গড়িয়ে গেছে। যে কথা বলছিলাম, এই প্লেয়ারটিতে কিন্তু এই প্লেয়ারটিতে কিন্তু এদিকে এদিকে কোনো দর্শক ঢুকবে না। লাইনম্যান, এই লাইনম্যান, এদিকে যেন কোনো দর্শক না ঢোকে। পিয়াল ভাই, এদিকে যেন কোনো দর্শক না দাঁড়াতে পারে। দর্শক যেন এদিক থেকে যেন কঠিন থেকে যেন খেলাটি দেখতে পারি আমরা। আর না হলে সবাই বসবেন, সবাই বসবেন।
মাঠে কিন্তু প্রচুর দর্শক, পেনাল্টির অপেক্ষায় আমরা।
এখান থেকে সবাই সরে যাবে, এখান থেকে সবাই সরে যাবে, না হলে আমরা
আজকে সেই দুর্দান্ত সেই পেনাল্টি হবে দু দলের আজকে।
পারবো না। এই বাম সাইড থেকে কিন্তু
ধরমপুর স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত দুই হাজার চব্বিশ football tournament final match Kushtia Shapla football একাদশ বনাম শিলাইদহ ফুটবল একাদশ।
সরে যাবেন, সরে যাবেন। এই সাইড থেকে সবাই সরে যাবেন। আশা করি আজকের খেলায়
এ কার ফোন ভিডিওটা দিয়ে দি। হ্যাঁ হ্যাঁ আপনার ফোন
ধন্যবাদ ধন্যবাদ জানাই দর্শকদেরকে এবং ভলেন্টিয়ার ভাইদেরকে এই সুন্দর একটি ব্যবস্থা করার জন্য।
হ্যাঁ,
তাদের ভাইকে বলবেন না, আবহাওয়ার অবস্থা ভালো না, কিন্তু
পেনাল্টি শট, পেনাল্টি শট নিচ্ছেন শিলাইদহ ফুটবল একাদশ।
এবং
পেনাল্টি শট
পুরস্কার বিতরণী
ফুটবল একাদশ।
পুরস্কার পুরস্কার।
যেন অনুষ্ঠান আমরা
আজকের যে দল জিতবে লাকি বাম্পার, মাত্র নয় হাজারে পাঁচ হাজার টাকা।
কিন্তু
পেনাল্টি শট নিচ্ছেন,
তা কিন্তু
পেনাল্টি শট নিচ্ছেন
নেই, কারণ
শিলাইদহ ফুটবল একাদশ, গোল হওয়ার সম্ভাবনা, গোল! শিলাইদহ ফুটবল একাদশ এক।
গোল করে দিয়েছে বেলগাছি শূন্য।
শট নিচ্ছেন মোহাম্মদ সোয়াব, কুষ্টিয়া ফুটবল একাদশের অনুকূলে
করবে
সোয়াব,
কুষ্টিয়া।
গোল! কুষ্টিয়া শাপলা ফুটবল একাদশ এক, বনাম শিলাইদহ ফুটবল একাদশ এক। শট নিচ্ছেন শিলাইদহ ফুটবল একাদশ, এমডি রাতুল,
শট করছে বেলগাছি,
গোল সম্ভাবনা, ও মিস! উত্তেজনায় মেতেছে, উত্তেজনায় মেতেছে কুষ্টিয়া শাপলা ফুটবল একাদশ।
বেলগাছি মাঠে
কুষ্টিয়া ফুটবল একাদশ থেকে কিক নিচ্ছেন এমডি সাগর।
তারামপুর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে জানাই সাদর সম্ভাষণ এবং অভিনন্দন। কুষ্টিয়ার পক্ষ থেকে
Penalty shot, high voltage match,
এবং গোলকিপার রাহুল, দেখা যাক কি হয়।
M D Sagar, goal! M D Sagar.
Kushtia
Kushtia football একাদশ দুই, বনাম শিলাইদহ ফুটবল একাদশ এক।
দেখা যাক এবার বেলগাছি কি করতে পারে।
কুষ্টিয়া এগিয়ে আছে এক গোলে এবং শিলাইদহ ফুটবল পিছিয়ে আছে এক গোলে।
বুঝেছে যে হ্যাঁ আমি আছি, আমি আছি, আমি
শট, গোল সামনে গোল! অনেক সুন্দর শট কুষ্টিয়া ফুটবল একাদশ থেকে শট নিচ্ছে
দুই বেলগাছি দুই তিনটি শট করে
শাপলা ফুটবল একাদশ কুষ্টিয়া।
কুষ্টিয়া দুটি শট করে কিন্তু দুই দুটি গোল দিয়েছে।
দেখা যাক, গোল! মিস! এটা কি হলো? কুষ্টিয়া ফুটবল একাদশ দুই, শিলাইদহ ফুটবল একাদশ দুই। পেনাল্টিতে উঠল, দেখা যাক।
হয়েছে এবং দেখা যাক কি হয়।
এ,
বেলগাছি প্লেয়ার আট নম্বর জার্সি দলে
বেলগাছি শিলাইদহ ফুটবল একাদশ শট নিচ্ছেন, কোনো সমস্যা না, গোল!
অনেক সুন্দর শট, শট নিচ্ছেন রাফাত। কুষ্টিয়া ফুটবল একাদশ অনুকূলে। দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা।
এই লিটন ভাই হলেও কিন্তু সে বিভিন্ন টুর্নামেন্ট কিন্তু সে খেলে যায়। দেখা যাচ্ছে কি করে
গোল!
কিন্তু একটি শট দিয়ে কিন্তু
শিলাইদহ ফুটবল একাদশ শট নিচ্ছেন,
যাচ্ছে
শট নিচ্ছেন শিলাইদহ ফুটবল একাদশ, এগারো নম্বর জার্সি পরিণত প্লেয়ার। গোল হওয়ার সম্ভাবনা। গোল! কুষ্টিয়া ফুটবল একাদশ উল্লাসে মেতেছে। কুষ্টিয়া ফুটবল একাদশ, কুষ্টিয়া ফুটবল একাদশ উইন এবং শিলাইদহ ফুটবল একাদশ। উত্তেজনা, উত্তেজনা, উত্তেজনা। কুষ্টিয়া ফুটবল একাদশ, কুষ্টিয়া ফুটবল একাদশ থেকে শট নিচ্ছেন জাহাঙ্গীর ঢাকা আলাম আলামিন ভাই। শট গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক কি করে। গোল হওয়ার সম্ভাবনা। কুষ্টিয়া ফুটবল একাদশ গোল! গোল! কুষ্টিয়া ফুটবল একাদশ জিতে গেছেন। উল্লাসে মেতেছেন কুষ্টিয়া ফুটবল একাদশ, উল্লাসে মেতেছেন কুষ্টিয়া ফুটবল একাদশ। অনেক সুন্দর খেলেছেন কুষ্টিয়া ফুটবল একাদশ, তাদের জন্য আমার থেকে একটি করতালি।